রক্ষকে ভক্ষক অভিযোগ কাদম বাবা মায়ে সুপ্রিম কোর্টের উপর ভরসা আছে আজ মুখ্যমন্ত্রীর বৈঠকে স্নায়ু যুদ্ধ শেষ হবে এটা আশা করি কালীঘাটে আবার আন্দোলন জুনিয়র ডাক্তারদের বৈঠক করতে আহ্বান করা হয়েছে অপরদিকে আর্যকর হাসপাতালে নির্যাতিত তরুণীর মৃতদেহ দ্রুত পুড়িয়ে দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা এই নিয়ে আবার মুখ খুললেন কাদম বাবা মা তারা কি বলছেন শুনুন আমরা প্রথম থেকে আমরা যেহেতু আমাদের সাধারণ বুদ্ধিতে যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেইভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করে সন্দীপ পুজোর সঙ্গে ঘটনার পর থেকে সেই তত্ত্ব প্রমাণ সেটা তো ওদের কাছে নিশ্চয়ই প্রমাণ এসেছে বলেই ওরা বলেছিল কি বলতো এবং আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি রিজার্ভ করার জন্য তখনও পুলিশ আমাদের হেল্প করেনি তখন আমাদের প্রেসার দিয়েছে বডি যাতে আমরা তাড়াতাড়ি মানে তখন তো বাড়িতে এসেই গেছে আমরা টালা থানায় আমরা পুলিশকে বারবার বলেছি আমাদের মেয়ের বডি প্রিজার্ভ করতে চাই আমরা পোড়াতে চাই না আজকে দাহ করতে চাই না শুনে নি আমাদের কথা আপনারা বলেছেন হ্যাঁ এবং সেটাই বলতে যে ওসি চেষ্টা ওসি চেষ্টা করছেন যে দ্রুত সৎকার করে দেয় তাহলে কতটা চাপ দিয়েছিল আপনাদের চাপ তো মানে কি ৩০০ পুলিশ আমাদের বাড়ির এখানে এত ৩০০ পুলিশের সঙ্গে আমরা দুটো তিনটে লোক কি করব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

চিকিৎসকের দেহ পাগল সেখানে দেখে তুমি লিখলেন যে জিডিতে যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থায় একজনকে পাওয়া গেছে এটা তো গুরুতর অপরাধ সংজ্ঞাহীন যদি পাওয়া যায় তাহলে আমাদের তিন ঘন্টা মধ্যে তাকে দেখতে দেওয়া হলো না কেন এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন আমাদের এই প্রশ্ন থাকবে তখন উনি তো সেইভাবেই জিডি করেছেন তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের ওনার যেই সেই জিডির তাহলে উনি চাইছি দুটাই হয়তো মানে মেরেছেন পরে যাতে প্রমাণ লোপাট না হয় করতে পারে পাঁচটার সময় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ডেকেছে কি মনে হয় দুই পক্ষেরই শুভবুদ্ধির উদয় হোক এবং এই যে স্নায়ু যুদ্ধ চলছে শেষ হোক আজকে বাচ্চাগুলো মানে আমার ছেলে মেয়ের মতনই তারা আমার পাশে এসে দাঁড়িয়ে এরকম কষ্ট করছে আমাদের সত্যি এটা আমাদেরও কষ্ট দিচ্ছে আগামীকাল সুপ্রিম কোর্টের কিছু একটা সমাধান বেরোক ছাত্রদের মানে যে আলোচনা মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে ওদের যে দাবি আছে দাবি দেওয়ার সমাধান করে নিটাই ছাত্রদের উপরে ছাত্রদের আন্দোলন ছাত্রদের উপরে পুরো দায়িত্ব দেওয়া সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআই এর উপর ভরসা আছে আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলি সেটা তো একটা জিনিস আমরা প্রথমে বিপদে পুলিশের কাছেই যাব গেছিলাম কিন্তু না না এটা আমরা এটা আমরা বলবো ছাত্ররাই যা বলার বলছি বারবার বৈঠক থাকতে যাচ্ছে এটা তো আমরা দুঃখ পাচ্ছি যতবার